আজ আমরা একজন যিনি মানে অস্ত্রের কারবারের সঙ্গে যুক্ত একজন সাদেক মিয়া ওনার বয়স আনুমানিক থার্টি এইট এবং ওনার বাবার নাম মসজিদ মিয়া বাড়ি শিবনগর তকসভরা মেলাঘর থানা অন্তর্গত তো ওনাকে আমরা একটা মামলার তে গ্রেপ্তার করা হয় ওনাকে আমাদের সোনামরা থানাতে অ্যাকচুয়ালি মানে গত মাসের অক্টোবর মাসে আঠাশ তারিখে একটা পিস্তল উদ্ধার করা হয়েছিল যেটা আমাদের সোনামরা কলেজ থেকে মধুবন যাওয়ার রাস্তায় যেখানে কালী মন্দির এখানে এবং ওখানে একটা পিস্তল উদ্ধার করা হয়েছিল সেই সঙ্গে একটা দাঁড়ালু ছুরি প্লাস একটা পালসার বাইক যার নম্বর টিআর জিরো সেভেন ই সেভেন টু ডাবল ওয়ান তো ওই দিন রাত্রেই আমরা মানে ভোর রাতেই আমরা ওনার এগেনস্টে একটা মামলা নিয়েছি আমাদের সোনামুরা থানাতে এবং ওই সময় থেকেই মানে উনি পলাতক ছিলেন আমরা অনেক দফায় ওনার বাড়িতেও মানে রেড করা হয়েছিল কিন্তু উনি পলাতক ছিলেন আজ রাতে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি তো আগামীকালকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করব এবং এখনও ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং ওনার এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদে মানে ওনার কাছ থেকে অনেক তথ্য আমরা পেয়েছি তো এই তথ্যগুলি আমরা সত্যতা যাচাই করে আমরা অবশ্যই যারা এই মানে ক্রাইমের পিছনে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব